অত ইতিহাসের দরকার নেই, সরাসরি বলো।
সরাসরি?
হুম।
একদম সরাসরি?
হুম।
সোজাসুজি?
হুম।
ওকে, সরাসরি। তুমি আমাকে বাঁচাও মিনা, প্লিজ।
আরে কি করছো? ছাড়ো ছাড়ো ছাড়ো, আহা ছাড়ো না, ছাড়ো, কি করছো এগুলা? যাও যাও, ওখানে যে বসো। বলো, তাকে না বলেছি আমার বাড়ির ত্রিসীমানায় যেন না আসে?
ত্রিশ সীমানার মধ্যে ঢুকতে দেয়নি ম্যাডাম, বাইরে দাঁড় করে রাখছি।
কি বলবে সে? কি বলতে চায় আমাকে?
কোনো কথা নাই, খালি আপনার সাথে দেখা করতে চায়।
দেখা করতে চায় মানে? আমার সাথে দেখা করে সে কি করবে? বলেছি না তার সাথে আমার কোনো কথা নেই।
একটা সুযোগ দেন ম্যাডাম, খুব কান্নাকাটি করতেছে।
না না, কোনো সুযোগ নেই, সে একটা ফ্রড ফ্রড লোকজন আমার দু চোখের বিষ।
সে তো অবাক করছে ম্যাডাম, জীবনের ভাতাবাজি করব না।
কে বলেছে? সাধু?
জি ম্যাডাম।
সত্যি না মিথ্যা?
খোদার কসম করছে ম্যাডাম।
খোদার কসম কাটলে কি? যারা দুষ্টু লোক তারা কসম কেটেও মিথ্যে কথা বলে।
না ম্যাডাম, এটা করার সাহস পাবে না ম্যাডাম, আপনি তার একটা সুযোগ দেন।
ঠিক আছে, যাও ডাকো।
জি ম্যাডাম।
কি ব্যাপার ময়ন, আর কতক্ষণ অপেক্ষা করব?
কি হলো স্যার, খামার মতো দাঁড়া আছেন কেন? বসেন।
কি করব বলো?
কি করবেন মানে? সেটাকে আমি শিখাই দিব নাকি?
সরাসরি বলবো না ঘুরে পেঁচায় বলবো ঠিক বুঝতে পারতেছি না।
ঘুরায় পেঁচা বলবে মানে? ঘুরানো পেঁচানো আবার মানে কি?
হ্যাঁ, ঘুরানো পেঁচানো মানে কি?
ঘোরানো পেঁচানো মানে একটু ইতিহাসের আলোকে কথা বলা।
ইতিহাস মানে? কিসের ইতিহাস?
এই যেমন আমি কখন কিভাবে এ ধরনের আচরণ করতে বাধ্য হলাম, প্রেক্ষাপট কি, ঘটনার পরম্পরা কি, এর আদি ইতিহাস কি, এসব আর কি।
অত ইতিহাসের দরকার নেই, সরাসরি বলো।
সরাসরি?
হুম।
একদম সরাসরি?
হুম।
সোজাসুজি?
হুম।
ওকে, সরাসরি। তুমি আমাকে বাঁচাও না প্লিজ।
আরে কি করছো? ছাড়ো ছাড়ো ছাড়ো, আহা ছাড়ো না, ছাড়ো, কি করছো এগুলা? যাও যাও, ওখানে যে বসো। বলো।
তুমি আমার পেটে লাথি মেরো না প্লিজ মিনা।
মিথ্যা অপবাদ দিবে না জ্যোতিষ, আমি তোমাকে লাথি তো দূরে থাক, একটা থাপ্পড়ও কখনো মারিনি।
খবরদার, মিথ্যা অপবাদ দিবেন না স্যার।
তুমি আমাকে ছেড়ে গেলে অফিসে আমাকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দেবে মিনা।
তোমাকে বের করে দিলে আমি কি করব?
যা করার তোমাকেই করতে হবে, আমি এতিম অসহায় মিনা, প্লিজ।
তুমি এতিমও না, অসহায়ও না, তুমি একটা দুষ্টু দুষ্ট লোক।
গাল মন্দ অপমান ভৎসনা যা খুশি সব করো, কিন্তু আমার পেটে লাথি মেরো না প্লিজ।
একটা কিছু করেন ম্যাডাম, তার মনে অনেক দুঃখ।
তার অনেক দুঃখ তো তোমার চোখে পানি কেন?
তার কষ্টে পাথরের চোখে পানি আসবে, আমি তো মানুষ।
আচ্ছা ঠিক আছে, তার বিষয়ে বিবেচনা করা হবে, তবে তাকে একটা পরীক্ষা দিতে হবে।
কিসের পরীক্ষা?
প্রেমের পরীক্ষা।
এটা আবার কি পরীক্ষা ম্যাডাম?
সেটা তোমার জানার দরকার নেই, ও যদি পরীক্ষায় পাশ করে তবে আমি ওর জন্য কিছু করব।
তাহলে পরীক্ষার সিলেবাস কি হবে মিনা?
সেটা আমি জানি না, সেটা তোমার ব্যাপার। আমি শুধু পরীক্ষা নেবো আর তুমি পরীক্ষা দেবে।
তুমি একটু প্রশ্নপত্র আগের থেকে ফাঁস করবে?
না, কোনো প্রশ্ন ফাঁস করা হবে না।
আমি পরীক্ষা দিব না ম্যাডাম?
হ্যাঁ।